একটা মানুষ যখন চোখের হেফাজত করবে, ও যুবক তুমি কয় রাকাত তাহাজ্জুদ পড়ছো? ও বাবা আপনি কয় রাকাত তাহাজ্জুদ পড়ছেন? অথচ আপনি যদি একবার চোখের হেফাজত করেন, আল্লাহ তাআলা আপনার আমলনামায় দশ হাজার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। অনেকে বলে হুজুর হাত তুলি চোখ দিয়ে পানি ঝরে না, হুজুর আমার পাশের মানুষ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়, আমি কত চেষ্টা করি চোখ দিয়া পানি ঝরে না, চোখ দিয়া পানি ঝরে না। কারণ হলো আমার চোখ রবের বিরুদ্ধে গেছে। তো বলে এত কষ্ট করে বান্দাকে সবকিছু আমি আল্লাহ কুন ফায়াকুন বলে বানাইয়া আমি আল্লাহ বান্দাকে নিজ কুদরতি হাতে বানাইছি, এত সুন্দর করে বান্দাকে বানাইয়া আমি আল্লাহ যখন বান্দাকে দুনিয়ার মধ্যে পাঠাইছি, ওই বান্দা আমি আল্লাহ ওই বান্দাদের মধ্যে যাদের চোখ নামক ঝর্ণা দিয়া, ঝর্ণা নামক চোখ দিয়া পানি ঝরবে, ওই চোখগুলা আমি আল্লাহর কাছে পছন্দনীয়। যে চোখ দিয়া পানি ঝরবে না, এই চোখ আমি আল্লাহর কাছে পছন্দ না। আল্লাহর নবী এই জন্য বলেন, লাকান নাজরাতুল উলা ওয়ালাইসাত লাকাস সানিয়া। আল্লাহর নবী বলেন, কোন একটা মানুষ যখন বেগানা নারীর দিকে একটা অনিচ্ছাকৃতভাবে একটা চোখ পড়ে গেল, এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই? আরে জোরে বলেন, আছে না নাই? জোয়ান বুড়া সবার মধ্যে একটা রোগ আছে, মেয়ে দেখলে নিজের চোখকে হেফাজত করতে পারে না। কথা ঠিক না ভাই? ঠিক। আর বেঈমানের বাচ্চারা এইটাই আমাদের কাজে লাগাইছে। সময় সাপেক্ষে আমি কথাগুলো বলবো ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলেন, প্রথম নজর, প্রথম নজর হলো তোমার জন্য জায়েজ, দ্বিতীয় নজর তোমার জন্য জায়েজ নাই। বলে কেমনে? একটা বেগানা নারীর দিকে, একটা নারীর দিকে যখন আমার নজর পড়ে গেছে, আমি যদি আল্লাহর ভয়ে নজরটা নিচে নামিয়ে ফেলি, আমার রব খুশি হয়ে যায়, সুবহানাল্লাহ। আর যদি আমি নারীর দিকে তাকিয়ে থাকি, ন রব খুশি হয় না, রব নারাজ হয়ে যায়, শয়তান খুশি হয়ে যায়। বলে শয়তান খুশি হলে কি হবে? শয়তান খুশি হলে জাহান্নামে যেতে হবে। আর রব যদি খুশি হয়ে যায়, চোখের হেফাজতের দ্বারা রব যখন খুশি হয়ে যায়, রব ওই হেফাজত করনেওয়ালার আমলনামায় দশ হাজার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব লিখে দেন। একটু আস্তে হয়ে গেল না? সুবহানাল্লাহ। এক রাকাত দুই রাকাত নয়, একটা মানুষ যখন চোখের হেফাজত করবে, ও যুবক, তুমি কয় রাকাত তাহাজ্জুদ পড়ছো? ও বাবা, আপনি কয় রাকাত তাহাজ্জুদ পড়ছেন? অথচ আপনি যদি একবার চোখের হেফাজত করেন, আল্লাহ তাআলা আপনার আমলনামায় দশ হাজার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। আর এই চোখের হেফাজত কেউ যদি না করে, তাহলে এই চোখ দিয়া কখনো পানি ঝরবে না, পানি ঝরবে না। অনেকে বলে, হুজুর হাত তুলি চোখ দিয়া পানি ঝরে না। হুজুর আমার পাশের মানুষ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়, আমি কত চেষ্টা করি, চোখ দিয়া পানি ঝরে না, চোখ দিয়া পানি ঝরে না। কারণ হলো আমার চোখ রবের বিরুদ্ধে গেছে। রক্ত বলে যেই চোখ পানি ঝরায়, এই রব, এই চোখটা রবের কাছে অনেক দামি। যেই চোখ পানি ঝরায় না, এই চোখ রবের কাছে কোনো দাম নাই। এই জন্যই তো নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর নবী বলতেছেন যে ব্যক্তি আল্লাহর ভয়ে কান্নাকাটি করবে, চোখ দিয়া পানি ঝরাবে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিন নার, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। আওয়াজ হয় না, আরো জোরে বলেন। আল্লাহর নবী বলতেছেন যে বান্দা, যে উম্মত আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে দিবে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য কিতাবের মধ্যে আছে, জমিনের মধ্যে দুই ধরনের ঝর্ণা থাকে, এক ধরনের ঝর্ণা দিয়া পানি ঝরে, আরেক ধরনের ঝর্ণা দিয়া পানি ঝরে না। ধরেন রাঙ্গামাটিতে আপনি গেলেন, দুইটা স্পট আছে, এক স্পটে আপনার ঝর্ণা দিয়া পানি ঝরে, আরেক স্পটে ঝর্ণা দিয়া পানি ঝরে না। আপনি রাঙ্গামাটি স্টেশনে যখন গেলেন, গাড়ি নিবেন, গাড়িওয়ালাকে আপনি বললেন, ও গাড়িওয়ালা ভাই, আমি ঝর্ণা দেখার জন্য ঢাকা থেকে আমি রাঙ্গামাটিতে আসলাম, ও গাড়িওয়ালা ভাই, তুমি আমাকে যেই ঝর্ণা দিয়া পানি ঝরে এই ঝর্ণার কাছে নিয়ে যাও। স্টেশন থেকে গাড়িওয়ালা বলবো, ঝর্ণা দুইটা আছে, কোনটায় যাইতে চান? একটায় পানি ঝরে, আরেকটায় পানি ঝরে না, কোনটায় যাবা তুমি? তখন ওই লোকটা বা আমি বলবো, ঢাকা থেকে হাজার টাকা খরচ করে রাঙ্গামাটি আসছি ঝর্ণার পানি দেখার জন্য, যেই ঝর্ণা শুকে আছে এই ঝর্ণা দেখার জন্য না। আমার রক্ত বলে এত কষ্ট করে বান্দাকে সবকিছু আমি আল্লাহ কুন ফায়াকুন বলে বানাইয়া আমি আল্লাহ বান্দাকে নিজ কুদরতি হাতে বানাইছি, এত সুন্দর করে বান্দাকে বানাইয়া আমি আল্লাহ যখন বান্দাকে দুনিয়ার মধ্যে পাঠাইছি, ওই বান্দা আমি আল্লাহ ওই বান্দাদের মধ্যে যাদের চোখ নামক ঝর্ণা দিয়া, ঝর্ণা নামক চোখ দিয়া পানি ঝরবে, ওই চোখগুলা আমি আল্লাহর কাছে পছন্দনীয়। যেই চোখ দিয়া পানি ঝরবে না, এই চোখ আমি আল্লাহর কাছে পছন্দ না।